আসসালামু আলাইকুম। আর অনলাইন টিচ এর পক্ষ থেকে আপনাদের জানাই আবার অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আহ, সেটি হচ্ছে গ্রামীণ ব্যাংক নিয়োগ পরীক্ষা দু হাজার চব্বিশ শিক্ষানবিশ অফিসার ও শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আহ, আপনাদের জন্য প্রশ্নের সাজেশন ও কমন প্রশ্নগুলি সমূহ নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা যারা ইতিমধ্যে শিক্ষানবিশ অফিসার ও শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে অ্যাপ্লিকেশন করেছেন, এখন আপনারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো শিক্ষানবিশ অফিসার পদে কি ধরনের প্রশ্ন আসতে পারে এবং শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক ওদের জন্য কি ধরনের প্রশ্ন আসতে পারে, তো আমি একটু বলি। শিক্ষানবিশ অফিসার প্রশ্ন একটু ক্যাটাগরি আলাদা থাকবে এবং শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের জন্য প্রশ্নগুলো একটু আলাদা থাকবে। আহ শিক্ষানবিশ অফিসারের যে প্রশ্ন, এটার জন্য এমসিকিউ আসবে আশিটি, আর হচ্ছে চল্লিশ মার্ক আছে আপনার রিটেন পরীক্ষা। আর অন্যদিকে হচ্ছে আপনার শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের জন্য আপনার মার্ক হবে, এটা ত্রিশটা আসবে এবং লিখিত মার্ক বিশ, এরকম হবে। তো যাই হোক, আমি প্রশ্ন প্রশ্ন কিছু কয়েকটি প্রশ্ন বা কমন কয়েকটি প্রশ্নই আমি আপনাদের মাঝে আলোচনা করব। তো এখান থেকে আপনাদের দুটি পদের জন্য প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথম যে কোশ্চেনটি, আপনারা ইতিমধ্যে অফিসার পদের সময় পাবেন আপনার নব্বই মিনিট, বুঝতে পারতেছেন। তো এমসিকিউর জন্য ষাট মিনিট হবে আর বাকিটুকুর জন্য আপনারা লিখিত পরীক্ষার সময় পাবেন। প্রথম যে কোশ্চেনটি ছিল, যেসব নিউক্লিয়াস নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন তাকে কি বলা হয়? তো এটা একটি সায়েন্সের কোশ্চেন, বিজ্ঞান থেকে এসেছে, আইসোটেন। আর পৃথিবী কোন গ্যালাক্সির অন্তর্ভুক্ত? আহ পৃথিবী হচ্ছে আহ আকাশ গঙ্গা গ্যালাক্সি অন্তর্ভুক্ত। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে কোনটি? আহ দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এটি হচ্ছে একটি সেটা হচ্ছে রক্তকণিকা। পানিতে কোনটি কলয়েড তৈরি করবে? পানিতে কোনটি? সেটি হচ্ছে সাবান। সময়ের সাথে সরণের পরিবর্তনের হারকে কি বলে? এই খ, এটা হচ্ছে খ নম্বর বে। ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর দিয়ে গঠিত, অ্যান্সারটি হবে পেপটিডোগ্লাইকেন। ফল পাকানোর জন্য ফল পাকানোর জন্য দায়ী কোনটি? অ্যান্সার হবে ইথিলিন।
এরপর হচ্ছে বাংলা ভাষায় অনুনাসিক স্বরধ্বনি কয়টি? তো বাংলা ভাষায় আমরা এটা জানি অনুনাসিক স্বরধ্বনি হচ্ছে সাতটি। আরবি থেকে আগত বাংলা শব্দগুচ্ছ কোনটি? এটি হচ্ছে কলম, হাকিম বা দখল। বন্ধন শব্দের সঠিক অক্ষর বিন্যাস কোনটি? এটি অ্যান্সার হচ্ছে খ, বন যোগ ধন। এরপর কোশ্চেনটি হচ্ছে টাউনশিপ এর বাংলা পরিভাষা কি? উপশহর। টাউনশিপ এর বাংলা পরিভাষা হচ্ছে উপশহর। কোনটি যৌগিক শব্দ? অ্যান্সারটি হচ্ছে কর্তব্য। আহ সকর্মক ক্রিয়া কোনটি? অ্যান্সারটি হচ্ছে সকর্মক, আমরা যেটা জানি সেটি হচ্ছে ছেলেটা কথা শোনে। উম এরপর হচ্ছে আহ পঞ্চমুখ কথাটি অর্থ কি? এটি অ্যান্সার হচ্ছে প্রশংসা মুখর হওয়া। এইদিকে নয় নম্বর কোশ্চেন, পানি ছোট ফোঁটার পানি যে গুণের জন্য গলাকৃত হয় সেটা হচ্ছে পৃষ্ঠটান। উম এরপর হচ্ছে আহ যে কারকে ক্রিয়ার উৎস নির্দেশ করা হয় তাকে কোন কারক বলে? অ্যান্সারটা হচ্ছে অপাদান কারক। নীল দর্পণ নাটকের শ্যামচাঁদ হলো চামড়া তৈরি চাবুক। নীল দর্পণে নাটকে শ্যামচাঁদ হলো চামড়া তৈরির চাবুক। নিচের কোন বাক্য সংকোচনটি ভুল? নিচের আহ, হনন করা ইচ্ছা বা জিজ্ঞাসা, এই বাক্যটি ভুল আছে। আহ, এরপর হচ্ছে চম্বিমুখ অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? এটি হচ্ছে চম্বিমুখ, এই অর্থটি যে বাগধারা রয়েছে সেটি হচ্ছে ননির পুতুল। কি এবং কি যথাক্রমে, কি এবং কি যথাক্রমে, এটা কি হতে পারে? এটি হচ্ছে অব্যয় এবং ও সর্বনাম পদ। কি এবং কি যথাক্রমে, এটি অ্যান্সারটি হবে অব্যয় ও সর্বনাম পদ। কোন বানানটি অশুদ্ধ? এখানে যে বানানটি আমরা অশুদ্ধ দেখছি সেটি হচ্ছে পুরস্কার, আর বাকিগুলো বুদ্ধিজীবী, আবিষ্কার, শারীরিক, এই বানানগুলো শুদ্ধ। সুকঠিন শব্দের সু উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অ্যান্সারটি হচ্ছে আতিশয্য। আর বিপরীতার্থক শব্দযোগে দ্বন্দ্ব সমাসের উদাহরণ নয় কোনটি? অ্যান্সারটি হবে স্বর্গ নরক। কোন বইটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা নয়? রাজবন্দী জীবনবন্দী। তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের লেখা নয় রাজবন্দী জীবনবন্দী। তার লেখা হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী, আমার দেখা নয়াচীন, কারাগার কারাগারে রচনা মোছা।
রোজনামচা। শোনো একটি মুজিবের থেকে গানটি গীতিকার কে? গৌরী প্রসন্ন মজুমদার। জাতির জনক শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু উপাধি ভূষিত হয় কত সালে? এটি হচ্ছে উনিশশো উনসত্তর সালের তেইশে ফেব্রুয়ারি। মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত ডক্টর সেতারা বেগমের পদবি কি ছিল? তিনি ছিলেন একজন ক্যাপ্টেন। ডক্টর সেতারা বেগম ছিলেন একজন ক্যাপ্টেন। বঙ্গবন্ধু প্রথম কত সালে কারাবরণ করেন? তিনি কারাবরণ করেন উনিশশো আটত্রিশ সালে সর্বপ্রথম। উৎপাদন খাতে নিয়োজিত মাঝারি শিল্পের সর্বনিম্ন স্থায়ী সম্পদের মূল্য কত হতে হয়? অ্যান্সারটি হচ্ছে ক, পনেরো কোটি। উৎপাদন খাতে নিয়োজিত মাঝারি শিল্পের সর্বনিম্ন স্থায়ী এটি হচ্ছে পনেরো কোটি। কোনটি পরিবেশ বান্ধব শিল্প ব্যবস্থাপনা ব্যবহৃত ফাইবার বা স্ট্র্যাটেজি এর অংশ নয়? সেটি হচ্ছে রেওয়ার। কোনটি নিয়ন্ত্রিত শিল্প? সেটি হচ্ছে পারমাণবিক শক্তি। কোনটি পরিবেশ অধিদপ্তর কর্তৃক শিল্পের শ্রেণী বিভাজন নয়? সেটা হচ্ছে হলুদ। অষ্টম পঞ্চবার্ষিক শিল্প অনুযায়ী সরি পঞ্চবার্ষিক পরিকল্পনা অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মধ্যে অতি দরিদ্র হার কত শতাংশ নামাবে বা নামানো হবে? সেটা হচ্ছে শূন্য দশ সাত দশমিক চার পার্সেন্ট। কাজী নজরুল ইসলাম রচিত অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতা প্রলয়োল্লাস। দেশের চালু হওয়ার প্রথম জাতীয় ইন্টারনেট ব্রাউজার কোনটি? সেটি হচ্ছে তর্জনী। দেশের প্রথম জাতীয় ইন্টারনেট ব্রাউজার ব্যবহার করা হয়, সেটার নাম হচ্ছে তর্জনী। পদ্মা সেতু হয়ে প্রথম রেল অতিক্রমের তারিখ হচ্ছে কোনটি হবে? আমরা জানি তো এটা পদ্মা সেতু উদ্বোধন হয় বাইশে, কিন্তু রেল রেল অতিক্রম হয় চারই এপ্রিল দুই হাজার তেইশ তারিখে। এরপরে যে কোশ্চেনটা হচ্ছে, কে সীমান্ত গান্ধী নামে পরিচিত? তিনি হচ্ছেন খান আব্দুল গফফর খান। এরপর হচ্ছে আমি বিজয় দেখেছি গ্রন্থ রচয়িতা কে? আমি বিজয় দেখেছি গ্রন্থ রচয়িতা হচ্ছে M R Akhtar Mukul. Phyto phytosanitary certificate কোন কাজে ব্যবহৃত হয়? সেটা হচ্ছে আমদানি রপ্তানি। এরপর হচ্ছে স্পেশাল ড্রয়িং রাইট বা এসডিআর এ কোন মুদ্রা ব্যবহৃত হয় না? সেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাঁ।
গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? এটি গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে প্যারিস, ফ্রান্সে। কপ টোয়েন্টি এইট জলবায়ু সম্মেলন আয়োজক দেশ কোনটি? কপ টোয়েন্টি এইট জলবায়ু এটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে হয়। ভূমধ্যসাগরের বাতিঘর বলা হয় কোন আগ্নেয়গিরিকে? সেটির নাম হচ্ছে স্টো স্ট্রম্বোলিও। কোন চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধ সমাপ্তি ঘটে? অ্যান্সারটি হচ্ছে ভার্সাই চুক্তি। নিম্নে কোন গ্রন্থটির রচয়িতা? নিকোলো ম্যাকিয়াভেলি। অ্যান্সারটি হবে the Prince. Machiavelli যে গ্রন্থটি রচনা করেছেন সেটির নাম হচ্ছে the Prince. GPT four সফটওয়্যারটি আনুষ্ঠানিকভাবে কবে উন্মুক্ত করা হয়? অ্যান্সারটি হচ্ছে তেরোই মার্চ দু হাজার তেইশ সালে। The Metropolitan Museum of Art কোথায়? এটি হচ্ছে নিউ ইয়র্কে। দু হাজার তেইশ সালে পুলিৎজার বা পুরস্কার পেয়েছিলেন কোন বার্তা সংস্থা? সেটি হচ্ছে অ্যাসোসিয়েটেড প্রেস বা এপি, আমরা যারা সংক্ষেপে বলে থাকি। I submitted my graduation dash last month. English question অ্যান্সারগুলো, অ্যান্সারটি হবে ডিজার্টেশন। তারপর হচ্ছে আর archaeology is related to, অ্যান্সারটি হবে the study of human history. I dash the opportunity dash account, এখানে অ্যান্সারটি হবে এটা একটি প্রিপোজিশন, তো টার্নড এবং অপরচুনিটির সাথে সরাসরি টু বসে, টু অ্যাকাউন্ট। কখনো অ্যাকাউন্টের এই কথা বলতে সরাসরি টু অ্যাকাউন্ট হবে, অ্যাপ্রোপ্রাইট প্রিপোজিশন যেটা বলা হয়ে থাকে। এরপর হচ্ছে identify the correct positive form, এখানে একটা ডিগ্রি ফর্ম দেওয়া আছে, পজিটিভ করতে বলছে। Milk is the most nutrition food, যেহেতু মোস্ট নিউট্রিশন ফুড আছে এটি অবশ্যই সুপারলেটিভ ডিগ্রিতে আছে, সেটাকে পজিটিভ ডিগ্রি করতে হবে। তো অ্যান্সারটি হবে নো আদার, ঠিক আছে, no other food is as nutritious as milk. Identify the meaning of the item an arm and a leg. তো অ্যান্সারটি হবে huge amount of money. If I were rich, if দিয়ে কখনো কোনো বাক্য যে ফর্মে থাকে সেক্ষেত্রে কি তার পরবর্তী ফর্মটাও করলাম পাস্ট ফর্ম করতে হয়। যে এখানে if I were লেখা আছে, তো যেহেতু এখানে ওয়ার শব্দ আছে তাহলে অবশ্যই এখানে কি I would travel, অবশ্যই পাস্ট ফর্ম করতে হবে, তা উড ট্রাভেল।
Choose the correct sentence. এখানে একটা কারেক্ট শব্দ আছে, সেটি আপনাকে বের করতে হবে। অ্যান্সারটি হচ্ছে no sooner had he graduated than he got a job. এরপর কোশ্চেনটি হচ্ছে চুজ কারেক্ট ট্রান্সলেশন, তোমার লৌকিকতা এখন থাকো। তো অ্যান্সারটি হবে justly assent your formalities. Synonym of indigenous is, তো এটা একটা প্রতিশব্দ বের করতে বলছে, তো এটি শব্দ হচ্ছে local. I attended the ceremony and distributed prize dash three honors. তো একটা একটা অনুষ্ঠানে সে তিনটি প্রাইজ পেয়েছে, সেক্ষেত্রে এখানে অ্যান্সারটি কি হবে? তো সে নিজেই পেয়েছে, সেক্ষেত্রে এমন এমন three honors. A celebration of hundred years is called, আমরা একশো বছরকে কি বলে থাকি সেটি অ্যান্সার তো অবশ্যই আমরা জানি, সেন্টেনিয়াল। হুম আমরা এখানে অনেকে সেঞ্চুরি বলতে পারতাম না, গোল্ডেন। অ্যান্সারটি হবে centennial. Which of the following following is a verb. এখানে একটা ভার্ব শব্দ আছে, সেই ভার্বটা আপনাকে খুঁজতে হবে। তো ভার্বটি হচ্ছে appertain. Choose the past participle. তো এখানে স্লাইডের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, সেটা আপনাকে খুঁজতে হবে। তো এখানে স্লাইডের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে slid. Choose the simple sentence of, এখানে একটা সিম্পল সেন্টেন্স করতে বলছে, I know that they were horribly expensive. তো এটা সিম্পল করতে গেলে অবশ্যই আপনাকে দেখতে হবে এখানে কোনটা সেন্টেন্স সিম্পল সেন্টেন্স আছে। আর একটা কথা মনে রাখবেন, সিম্পল সেন্টেন্সটা একদম সিম্পল মতন, এক্ষেত্রে কোনো ই থাকবে না। যেমন এখানে দেখা যাচ্ছে যে I knew them to be, এখানে টু বি, এখানে কোনো কমা টমা এন এই শব্দগুলো থাকবে না। যেমন কমা পরে এন, এটা কম্পাউন্ড শব্দ, এখানে কমা আছে, বাট দেওয়া আছে, এটা হচ্ছে আপনার কমপ্লেক্স, এটাও অ্যান্সার হবে না। They were, এটাও অ্যান্সার হবে না। অ্যান্সারটা সঠিক হচ্ছে I knew them to be, তাহলে এখানে দ্যাটটা উঠে যাবে, I knew to be, that উঠে টু বি হরিবলি বা এক্সপেন্সিভ অ্যান্সারটি হবে। তারপর হচ্ছে নমেন কালচার মিন্স, তো অ্যান্সারটি হবে system of word use to name things in a particular discipline. একটি সমকোণী, এখন আমরা গণিত ম্যাথ করব। একটি সমকোণীয় ত্রিভুজের অন্য দুটি কর্ণের সমষ্টি কত? একটি সমকোণী, আমরা জানি একটি সমকোণী ত্রিভুজ হচ্ছে কত? নব্বই ডিগ্রি। অন্য দুটি কর্ণের সমষ্টি চাচ্ছে, তাহলে পাঁচচল্লিশ পাঁচচল্লিশ কত হবে? নব্বই ডিগ্রি।
তুহিনের জন্ম তারিখ ছাব্বিশে জানুয়ারি উনিশশো উননব্বই, ছাব্বিশে জানুয়ারি দুই হাজার তেইশ সাল তার বয়স কত হবে? তো অ্যান্সারটি বের করতে হবে। এই অ্যান্সারটি হবে হচ্ছে খ নম্বর, চৌত্রিশ বছর দশ মাস শূন্য দিন। ক্যালকুলেশন করে আপনি বের করবেন। এরপর হচ্ছে আটষট্টি নম্বর কোশ্চেন, একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার হলে ওই ত্রিভুজের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? তো যেহেতু সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছয় সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল যদি করতে চাই আমরা, সেক্ষেত্রে অ্যান্সারটি হবে কত? নাইন রুট থ্রি হবে। এরপর হচ্ছে একটি বাক্সে দশটি লাল ও পনেরোটি নীল মার্বেল আছে। একটি বালক চোখ চোখ বাঁধা অবস্থায় প্রতিবারে একটি করে পরপর দুইটি মার্বেল উঠালে দুইটি একই রঙের মার্বেল পাওয়ার সম্ভাবনা কত? তো এই অ্যান্সারটাই হচ্ছে করে নেবেন, সেটা হচ্ছে হাফ, মানে একের দুই, দুইয়ের এক অংশ। এরপর হচ্ছে এফ, এটা একটি ফাংশন অঙ্ক, F x equal to two minus root three হলে এফ এক্স স্কোয়ার এর মান কত হবে? জাস্ট এখানে বলছে যে স্কোয়ার করবে, অ্যান্সারটা যখন করতে যাবেন তখন এক্স এর যে মানটা এখানে টু মাইনাস রুট থ্রি আছে এর উপর স্কোয়ার দিবেন, দিলে অ্যান্সারটি হবে, যে অ্যান্সারটি হবে সেই অ্যান্সারটি করবেন। তো অ্যান্সারটি হবে seven minus four root three. আপনারা এটা জাস্ট একটা সূত্র ক্যালকুলেশন করলে আপনারা অ্যান্সারটা করতে পারবেন। যাই হোক, এর পরবর্তী আমরা অ্যান্সারটি যাই। একটি পার্টিতে কিছু লোক সরি একটি পার্টিতে কিছু লোক উপস্থিত ছিল, তারা প্রত্যেকে সকলের সাথে করমর্দন করার সময় একুশটি করমর্দন হলো। ওই পার্টিতে মোট কতজন উপস্থিত ছিল? তো এই ধরনের যে কোশ্চেনটি আছে, একটি পার্টি কিছু লোক উপস্থিত ছিল, তারা প্রত্যেকেই কি সকলের সাথে করমর্দন করলো, তাহলে মোট একুশটি আহ করমর্দন বলতে কোলাগুলি যে জিনিসটা বা অনেক সময় যে পার্টি গেলে আমরা হ্যান্ডশেক করে থাকি আহ বা কোলাকুলি করি, সেই বিষয়টি এখানে বোঝানো হয়েছে। তাহলে কতজন উপস্থিত ছিল? অ্যান্সারটি হবে সাতজন। এরপর হচ্ছে আহ বাহাত্তর নম্বর কোশ্চেনটি, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে কোনো লঘিষ্ঠ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল ছয় বারো আঠারো দ্বারা বিভাজ্য হবে। তো অ্যান্সারটি বৃহত্তম সংখ্যা বলছে, তো আপনার অ্যান্সারটি হচ্ছে, এটাকে আপনারা গসাগু প্রক্রিয়া করতে হবে। গসাগু প্রক্রিয়া করলে আমার অ্যান্সারটা মনে হবে অ্যান্সারটি সাতাশ হবে। একটি আটচল্লিশ মিটার লম্বা খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। তো খুঁটিটির দৈর্ঘ্য কত চেয়েছে, সেক্ষেত্রে খুঁটিটির দৈর্ঘ্য হচ্ছে ষোলো মিটার। এটা হচ্ছে আপনার একটা নাইন টেনের যে কোশ্চেনের উত্তরটি আপনার ডিগ্রি জানতে হবে, ঠিক আছে? প্রত্যেকটি কোণের ডিগ্রি মান জানা থাকলে আপনার অ্যান্সারটি পারবেন। যাই হোক, এই অ্যান্সারটি হবে ষোলো, খ নম্বর ষোলো মিটার। এরপর অ্যান্সারটি হচ্ছে, যদি এবিসিডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হয়, নিচের কোনটি পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা হবে? তো অ্যান্সারটি হচ্ছে A B C D plus one. Three x square minus two by x plus five equal to zero সমীকরণটিতে x এর গুণাত্মক, তাহলে অ্যান্সারটি কি হবে? মাইনাস টু বাই ওয়ান হবে, খ নম্বর। ষাট মিটার দীর্ঘ মেট্রো রেলের গতিবেগ ঘন্টায় ষাট কিলোমিটার হলে রেল লাইনের পাশে একটি খুঁটি অতিক্রম করতে মেট্রো রেলটি কত সময় লাগে? অ্যান্সারটি হবে খ, থ্রি পয়েন্ট সিক্স সেকেন্ড, মানে তিন দশমিক ছয় সেকেন্ড। একটি দ্রব্য চব্বিশ টাকা বিক্রি করার যদি ক্ষতি হলো আটচল্লিশ টাকায় বিক্রি করলে তার অর্ধেক লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত হবে? চল্লিশ টাকা। তো ম্যাথগুলো একটু হার্ড হার্ড হয়েছে, যতটুকু আমি আপনাদের এখানে পড়ে শোনালাম। তো কোশ্চেনটা অ্যান্সার করতে গেলে একটু সময় লাগবে। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে ক্ষেত্রফল তিন এবং রুট থ্রি বর্গমিটার বৃদ্ধি পায়, ত্রিভুজটির বাহু দৈর্ঘ্য কত? এটা একই রকম সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহু দৈর্ঘ্য, অ্যান্সারটা বের করতে হবে। অ্যান্সারটি হবে দুই মিটার। কোন সংখ্যা আটচল্লিশ পার্সেন্ট থেকে আটচল্লিশ বিয়োগ করলে বিয়োগফল আটচল্লিশই হবে, তো অ্যান্সারটি হবে খ। অ্যান্সার কয়েকটি অ্যান্সার সহজ আছে, যেমন আশি number x minus x by one equal to root three হলে x square plus x square by one সমান সমান কত? অ্যান্সারটি হবে চার। যা হোক, এগুলো অ্যান্সার করে দেখালে হয়তো বা একটু সুবিধা হতো। তো যাই হোক, আমি আর কথা না বাড়ালাম। আপনার জন্য এই ভিডিও এটুকু ছিল ভিডিও। তো আপনারা যতটুকু আর যতটুকু পেয়ে উপকৃত হয়েছেন। তো যাই হোক, আমি আপাতত অনেকে অনেক সময় বলতেছে যে একটা গ্রামীণ ব্যাংকের যে নিয়োগ বিজ্ঞপ্তি হলো, এটি নিয়ে অনেকেই পড়াশোনা করতেছেন। জাস্ট আমি মাঝে মাঝে কিছু আপনাদের জন্য ভিডিও দেবো, খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তো আশা করি আপনারা দেখবেন। তো এখান থেকে আপনাদের পরীক্ষার সম্ভাবনা আছে। তো জাস্ট আপনারা সবসময় একটা মনে রাখবেন যে সাম্প্রতিক যে কোশ্চেনগুলো আসে, বিভিন্ন জব কোশ্চেনগুলো রয়েছে, বিভিন্ন যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই আপনারা ফলো করবেন। তো তাহলেই আপনারা এখানে কম পেয়ে যাবেন। তো আজ আর ভিডিওটি বাড়াবো না, এই বলে শেষ করছি। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। সবাইকে এই বলে শেষ করছি। আল্লাহ হাফিজ।